বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানির দুটি হোমিওপ্যাথি ওষুধ। এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চুলকানি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে আমাদের বডিতে প্রায় সকল মানুষেরই কম বেশি এই রোগটি দেখা দেয়। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের যে খাবার খাই, এই খাবার খাওয়ার ফলেও অনেক সময় আমাদের বডিতে চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের বডি থেকে ঘাম ঝরে, সেই ঘাম যদি আমাদের বিভিন্ন অঙ্গে যে জমা হয়, আমরা সেই ঘাম নিয়মিত পরিষ্কার না করি, এই ঘাম থেকে এক ধরনের ফাঙ্গাস তৈরি হয়। এই ফাঙ্গাস থেকেও আমাদের বডিতে চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা বিভিন্ন ধরনের পোশাক পরি, সেই পোশাক যদি আমরা নিয়মিত পরিষ্কার না করি, সেই পোশাকে এক ধরনের ছত্রাক তৈরি হয়। এই ছত্রাক থেকেও আমাদের বডিতে এক ধরনের চুলকানি রোগ সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের বডিতে যে অত্যধিক পরিমাণে ধুলোবালু কিংবা ঠান্ডা লাগে, এই ধুলোবালুর ঠান্ডা লাগা ফলে অনেক সময় আমাদের বডিতে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। দুটি ওষুধ খেয়ে আমরা সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির পূর্বে তার বডিতে চুলকানি রোগটি ছিল, কিন্তু বর্তমান সময়ে তার বডিতে আর চুলকানি রোগটি নাই, কিন্তু কিছুদিন পর হঠাৎ তার বডিতে আবার পুনরায় সেই চুলকানি রোগটি সৃষ্টি হয়েছে এবং প্রচুর চুলকায় ব্যথা করে। তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রোস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির বডিতে ছোট ছোট কিছু বর্ণ হয়েছে এবং বর্ণটি প্রচুর চুলকায়, দেখতে অনেকটা লাল বর্ণের হয় এবং দেখা যায় কাটার নেই, জ্বালা বোধ থাকে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু নিয়ম মেনে চলব, যেগুলো খাবার খেলে আমাদের বডিতে চুলকানি রোগটি সৃষ্টি হয় সেগুলো খাবার সর্বপ্রথম আমরা পরিহার করব। এবং দেখা যাচ্ছে যে আমাদের বডি থেকে যে ঘাম ঝরে সেই ঘাম আমরা নিয়মিত পরিষ্কার পরিষ্কার রাখবো এবং আমাদের পোশাক আমরা যেন পোশাক থেকে যেন ছত্রাক তৈরি না হয় সেই দিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা নিজস্ব মতামত কমেন্টস বক্সে জানাতে পারেন এবং লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.